হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। এখনো পর্যন্ত সবে রান্না করে উঠলাম, স্নান টান করা হয়নি, কিছু হয়নি, কালকের পোশাকেই দেখতে পাচ্ছ। এক্ষুনি একটা ভিডিও দেখলাম যে কাকিমা বলেছে সবাইকে রামকৃষ্ণের নাম নিতে, জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ। পুরো ভিডিওটাতে রামকৃষ্ণের কথাই বলে গেল। রামকৃষ্ণের নাম নিয়ে পাপ ধোয়াতে রামকৃষ্ণ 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 রামকৃষ্ণ, কিন্তু এই রামকৃষ্ণ তো সেই রামকৃষ্ণ নয়। তুমি কি বলছো? বেকার বেকার ভিডিওটা মিনিংলেস ভিডিও বানিয়ে ফেললে একটা, কিছু বুঝতেই পারলাম না মাথা মুন্ডু। ও যেটা বুঝতে বোঝাতে চেয়েছে পাবলিক সেটা বুঝতে পেরেছে, সেটা পার্সোনাল ম্যাটার। ও প্রতিবারই নিয়ে চলে আসে কারো কারো পার্সোনাল ম্যাটার, ওর হাতে ঘা লাগলে। কিন্তু তোমাদের কি দরকার? ও যদি আমি বলে থাকি, হ্যাঁ ফোনে কথা বলাটা ন্যায় অন্যায় জানি না, যদি বলেই থাকে আর যদি নাও বলে থাকে, যদি বলেও থাকে সেটা নিয়ে এত কিসের? মানে প্রীতম তোকে বাড়ি তুলে নিল না, ও ফোনে কথা বলার জন্য ওরা কি এক হয়ে গেল না বাড়িতে নিয়ে চলে এলো? যদি এক হয়েও যায়, যদি বড়কে ফিরিয়ে নিতে চায়, তাহলে এরকম পাগলের মতন করে গিয়েছে, মানে উদ্দেশ্যটা কি? কি করার উদ্দেশ্য? মানে মেয়েটাকে কি করবে? নিজের কাছে রেখে দেবে সারা জীবন? মানে অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবে ঠিক আছে, কিন্তু যদি ওর বরের কাছে ফিরতে চায় তাহলে এত টর্চার টর্চার করা হচ্ছে কেন? ফার্স্ট অফ অল ওর বড়কে তো নিচ্ছেই না, আর নেবে বলে মনেও হচ্ছে না, কিন্তু তা বলে তোমরা একটা কথা বলার জন্য এত বড় ইস্যু করছো কেন? আমরা কালকে দেখেছি যে রামকৃষ্ণ যাকে বলেছে সে কালকে কি বিহেভিয়ারটা করছিল লাইভে, আমরা সবাই দেখেছি, কতটা উত্তেজিত হয়েও কথাটা বলেছে সেটাও জানি। কিন্তু তুমি, আমরা যদি অ্যাভয়েডও করে যেতাম, তুমি এই জয় শ্রীরামকৃষ্ণ জয় শ্রীরামকৃষ্ণ করে সবাইকে আরও বেশি করে প্রচার করে দিলে, তাই না? আর বোনকেও বলছো যে এবার থেকে বেশি বেশি করে রামকৃষ্ণের নাম নিতে, বোনও নেবে, তুমিও নিচ্ছ, আমরাও নিই। পাবলিক তো কমেন্টে রামকৃষ্ণই লিখছে। সব ব্যাপারকে এত বড় করে ধরবে না। আর নিজের মেয়েকে কেউ পাগলি বলে? এখন যদি অন্য কেউ পাগলি বলে তাকে তো ছিঁড়ে খেয়ে নাও, আর নিজের মেয়েকে নিজে পাগলি বলছো। আজকে ওর দরা পড়ছে, আবার কালকে ঠিক হয়ে যাবে। তোমরা তো ভালো করে জানো তোমাদের মেয়ে কিরকম। প্রীতমের মা বাবা পর্যন্ত বুঝে গেছে, তারা দুটো খারাপ কথা এখন ওকে বলে না যে না সত্যিই ওর মাথাটার সমস্যা আছে। প্রীতমও এখন দেখি বলে না, অনেক পাবলিক আছে যারা বলে না, যারা বুঝে গেছে ওর মুড সুইং হতে থাকে, ওর যখন ইচ্ছা যা ইচ্ছা বলে। কিন্তু নিজেরা কি করে ক্যামেরায় এসে পাগলি বলছো? আবার তো দুদিন পর মনা মনা করে ভিডিও করবে, ওকে আঁকড়ে ধরবে, ওকে ভালোবাসবে, ওই আমার সব, ও ছাড়া কিছু নেই। আমরা এগুলো সব দেখে দেখে না ইউজ টু হয়ে গেছি, আমরা জানি যে কি হবে এরপরে কি না হবে। ও এখন প্রীতম প্রীতম করছে, প্রীতম নেবে না, বা যাই হোক নিজে ম্যাচিওর হয়েছে বা ভুলগুলো বুঝতে পেরেছে, বারবার চলে আসাটা ঠিক হয়নি, সবই বুঝতে পেরে হয়তো নিজেকে ভালো করার চেষ্টা করছে। ও যদি বরের কাছে ফিরেও না যেতে পারে, কোনো আফসোস নেই, ও নিজের লাইফেও সেটা বলেছে। কিন্তু ও যদি সাপোর্ট করে, ও যদি কেসটা তুলে নিতে চায়, তো এত বাধা কিসের? যে মেয়ে টর্চারিং হয়েছে, যার জন্য ও কেস করেছে, ফোর নাইনটি এইট তো বধূ নির্যাতন কেস, বধূ নির্যাতনের কিছুই হয়নি, সেটা তোমরা সবাই জানো।
প্রীতমরা এমন কি মানে ওকে নির্যাতন করেনি, তারপরেও কেসটা করেছে, ভুল করে করেছে, রাগের মাথায় করেছে, অন্যজনের থেকে রিভেঞ্জ নেওয়ার জন্য করেছে। যাই হোক, কেসটা তুলে নিতে চাইলে নিক না, তাহলে তো তোমার মেয়েও ফ্রি হয়ে যায়, একটা কেস মুক্ত হয়ে যায়। কেসটাতে তো ও জড়িয়ে আছে, ওকে যেতে হচ্ছে, ওকে ওকেও তো যেতে হবে ডেট পড়লে, তার থেকে ভালো থাক, কি দরকার? এটাই বলবো, এভাবে নিজের মেয়েকে পাগল পাগল বলো না, আরও দশটা লোক খারাপ বলবে। এই যে লোকের কাছে এত নাটক করে, আবার তো দুই দিন পর ভালোবাসবে। আমাদেরকে তো অনেক কিছু বললে, পিটিশান ফিটিশান, আবার বলেছে সাতটার মধ্যে বার করে দিয়েছি, আমি জানি না বার করেছো কিনা, আমার মনে হয় না আদৌ বার করোনি হয়তো। আর বার করে দিলেই বা মেয়েটা যাবে কোথায়? তোমরা তো বুঝতেই পারছো ওর হাজব্যান্ড নেবে না। ও যদি ঘরে বসে দুটো প্রীতমের জব করলো, তাতে তোমাদের কী বা খারাপ হয়ে গেল? জব করছে করুক না, যদি ফোনে কারোর সঙ্গে কথা বলে বলেই তো চলে যাচ্ছে না, আর ওকে তো নিয়েও নিচ্ছে না, এটাই তো তোমরা বুঝতে পারছো না। তোমরাও তো ঘরে কত কিছু করে থাকো, কত কিছু নাম বলে থাকো, তার মানে কি তোমরা তার বাড়ি চলে যাও? একটা টাইমে তোমরা একজন সঙ্গে কথা বলেছিলে, তার জন্য কি মেয়ে তোমাদেরকে ক্ষমা করেনি? তোমাদের সঙ্গে তোমাদের বাড়িতেই আছে। কয়দিন আগে একটা রিলস দেখলাম ফেরার পরে, তোমাদের সঙ্গে ঘুরতেও মনে হয় গেছিলো, থাম্বনেলে ছবি টবি দেখেছিলাম। ও যদি সব কিছু ভুলিয়ে দিয়ে থাকতে পারে তোমাদের সঙ্গে হাসি মুখে, তোমরা কেন পারছো না? তোমরাও ওর এই খামখেয়ালিপানাগুলো মেনে নাও, আগেও তো নিয়েছো, পরেও নেবে। কিন্তু এই যে মনিটাইজেশন অন করে দিয়ে ভিডিওগুলো পোস্ট করে দিচ্ছ, পাগলি পাগলি বলছো, বেশ খারাপ লাগছে জিনিসটা আর কি। আর যারা বলো এই সংসার ভাঙার ব্যাপারটা, যার সংসার, রিমির সংসার রিমি পর্যন্ত বলে না আমি ভেঙেছি, আর হচ্ছে প্রীতমের সংসার প্রীতমও বলে না যে সংসার ভাঙার পিছনে আমার কোনো হাত আছে। ইভেন ওর মা বাবাও বলে না, প্রীতমের মা বাবাও বলে না, কেউই বলে না। তার জন্য পাগলের মতন পাবলিকদেরকে বলছি কমেন্ট করবে না। সবাই এখন সব বুঝে গেছে কি কি না, কি ভালো কি খারাপ, কে কি করেছে, কে কেন এসেছে, কে কিভাবে ঢুকেছে, সবার কাছে সবটা ক্লিয়ার। কালকে লাইভে আবার বলে দিয়েছে প্রীতম যে ফেসবুক নিয়ে কথা হতে হতে রিলেশন হয়েছে। এই কথাটা তোমাদের ওই বইন নামটা নিতে চাইছেন, ঈশানী বোনও বলে দিয়েছে তার লাইভে, এই লাইভে না, লাস্ট লাইভটা তো আমাকে নোংরা করার জন্য করা হয়েছে, সেটা সবাই বুঝতে পারছো, ডাইরেক্ট ব্ল্যাকমেলিং করা হয়েছে, এরপরে মুখ খুললে ফাঁসিয়ে দেবে বা আমার ব্যক্তিগত জীবনে নিয়ে বলবে। কিন্তু তার আগের দিনের লাইভটাতে দেখতে পাবে ও নিজেই বলেছে ওদের রিলেশনটা কী করে হয়েছে ফেসবুক দিয়ে কথা বলে। যাই হোক, এই ব্যাপারটা আর তুলতেই চাইছি না, শুধু বলবো কাকিমা এভাবে পাগলের মতন করো না, ও ওর সাথে সাথে তো তুমিও পাগল হয়ে যাচ্ছ। তুমি তো বলেইছিলে তোমরা দুজন মা পুরো মেয়ের মতন হয়েছে। আমি চাইবো না তোমার মাথাটা খারাপ হয়ে যাক, মাথাটা সুস্থ হয়ে যাক, ঠাকুরের কাছে প্রে করবো। আর নিজের মেয়ের সঙ্গে এরকম করো না, হতে পারে ওর মাথা খারাপ, আমরা সবাই সেটা বুঝে গেছি, মাথা খারাপ না, ওকে পাগল বলে বলে আরও পাগল করে দিচ্ছ।
ও নার্ভের প্রবলেম আছে, নার্ভের প্রবলেম থাকলে একটু সমস্যা হয় জানি, কিন্তু ও যতটা না পাগল তার থেকে বেশি বলে বলে ওকে পাগল করে দেওয়া হচ্ছে, তাই না? এতটা বেশিও তা ওকে এইসব বলো না। তোমরা যদি এই সময়ের পাশে না থাকো কে থাকবে? এই যে এই সময়টা যদি তোমরা ওকে টর্চার না করে, এত চিৎকার চেঁচামেচি না করে বসে জিজ্ঞেস করতে গিয়ে ফোনে কথা বলেছিস, কেন বলেছিস বা কী কথা বলেছিস, শান্তভাবেও যদি জিজ্ঞেস করতে তাহলে ও বলতো হ্যাঁ মা এই কেস নিয়ে কথা হয়েছে, কেসটা রিমুভ করবো। তোমরা ফার্স্টেই তো উত্তিক উত্তক্ত হয়ে যাও, চিৎকার চেঁচামেচি করো, ভিডিও নামিয়ে দাও। ভিডিও নামানোর আগে, কালকে সকালে ভিডিও নামানোর আগে মেয়ের সঙ্গে কথা বলা উচিত ছিল যে মা মনা কথা বলেছো, কী নিয়ে কথা বলেছো। তোমরা তো জানো যে মানে বাচ্চারা যদি খারাপ কিছু করে ভালোভাবে বললে উত্তরটা দিয়ে দেয়। আমার মেয়েও যদি কোনো দুষ্টামি করে আগে মারামারি, আগে চিৎকার চেঁচামেচি না করে আগে বলি মা এটা করেছিস, ও যখন দেখে মা নরমভাবে জিজ্ঞেস করছে ও অ্যান্সারটা দিয়ে দেয় হ্যাঁ মা এটা আমি করে ফেলেছি বা আমার হাতে এটা ভেঙেছে। যদি এটা কেন করেছিস এইসব করি, ওকে তো এমনি মেন্টালি প্রেশার দেওয়া হবে, ও তো আরোই পাগল, মানে ওর মাথায় চাপ পড়বে। আমার মেয়ের কথা বলছি এটা, যদি হ্যাঁ এটা কেন ভাঙলি, হ্যাঁ তোর এত বড় সাহস, এই সেই ওই, আমি দশটা লোক ডেকে যদি বলি হ্যাঁ দেখো না এটা করেছে, দেখো না এটা করেছে, ওর তো মাথায় একটা প্রেশার পড়বে। যদি আমাকে শান্তভাবে বলি তাহলে ওর মাথায় প্রেশার পড়বে না। তুমিও পারতে ওকে শান্তভাবে জিজ্ঞেস করতে, ম্যাটারটা শুনতে। ও যদি কথা বলে থাকতো বলতো, প্রীতমের মুখে যেটা শুনলাম কেস নিয়ে একটু কথা হয়েছিল, কিন্তু সেটা ভোর পাঁচটা অবধি নয়। তো তুমি যদি ওকে জিজ্ঞেস করতে ও তোমাকে বলতো কেস নিয়ে কথা বলেছি মা, এই এই কেস তুলবো, ব্যাস তোমরা তারপর নিচে এসে নিজেদের মতন আলোচনা করতে। কিন্তু না, তুমি কিছু শুনলে জানলে না, পাট করে ভিডিও নামিয়ে দিলে, আর ওকে বাড়িতে মধ্যে গালাগাল খিস্তি খামারি এইসব করে করে ওকে মেন্টালি হ্যারাসমেন্ট করছো। সব বলবো যে মেয়েটা তোমার, পাবলিক তো আর শুধু সহানুভূতি দেখাতে পারে, এর বেশি কিছু দেখাতে পারে না। তার থেকে ভালো তোমরা একটু ওকে বেটার রাখো। তোমরা যখন জেনেই গেছো পাগল, তাহলে ওকে এনেছিলে কেন? ওকে যদি টলারেট করতে পারবে না, যখনই ফোনে কথা হতো ও শ্বশুরবাড়িতে থাকতে তখনই চলে আয় বা এলেই আমি জায়গা দেবো, এই অপশানটা কেন দেখিয়েছিলে? যদি তোমাদের মনেই হতো ওকে টলারেট করতে পারবো না আমরা, আগেও নাকি প্রচুর জ্বালিয়েছে, তাহলে যেই জ্বালায় যে তাকে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল না, সে আঁকড়ে ধরে শ্বশুরবাড়িতে পড়ে থাকতো। তোমরা যখনই ও মানে প্রীতমের সাথে ঝামেলা হয়েছে, লাস্ট ঝামেলাটা ওই চেয়ারের মধ্যে জামা কাপড় রাখা নিয়ে, কাজের চেয়ারটাকে পরিষ্কার করে রাখতো না, এই নিয়ে ঝগড়া হয়েছিল। যখন তোমাকে ফোন করে বলতো যে মা এরম এরম ঝগড়া হয়েছে চেয়ার গোছানো নিয়ে, বারোটা একটা সময় ঘুম থেকে উঠতো সেই নিয়েও হয়তো রাগারাগি হতো, ভিডিও এডিট এইসব নিয়ে হতো ওদের, তখন যখন তোমাকে বলতো তখন যে মনে হয় এগুলো কোনো ব্যাপার না, বাদ দে না, কালকে চেয়ারটা গুছিয়ে রাখবি, এরমভাবেও তো মিটিয়ে নিতে পারতে। ওকে নিয়েও আসলে, ওকে ঠিক করে রাখছোও না, ওকে পাগল বলছো, ওকে টলারেট করতে পারছো না, ওর সঙ্গে নরমভাবে ব্যবহার করো, নরমভাবে সব কিছু হবে। যতদিন তোমরা ওর সঙ্গে আস্তে আস্তে কথা বলো, সুন্দর ব্যবহার করো, কই ও তো এরকম করে না, না ও লাইভে আসে না তোমাদের ব্যাপারে দুটো খারাপ কথা বলে, কারোর ব্যাপারেই বলে না।
না শ্বশুরবাড়ির নামে বলে। এখন অনেক চেঞ্জ হয়েছে, তাই জন্য তোমরাও একটু শান্ত মাথায় বলো। এই যে কালকে দেখলাম কি বাজে বাজে খিস্তি দিচ্ছে, এই চিড়ে দেবো সেই চিড়ে দেবো, এইসব কথাবার্তা। এইসব না করে তোমরা তো জানো তোমাদের বাচ্চাকে কেমন করে ট্রিট করলে সে ভালো থাকবে, তোমাদেরকে বলবো সেটাই করতে। এটাই তুমি করে এসেছো। কারুর উস্কানিতে, কারুর চুলকানিতে নিজের মেয়েকে পাগল বা নিজের মেয়েকে এর সঙ্গে নিজের সম্পর্কটা খারাপ করো না। আলটিমেট সারা জীবন পর ওই মেয়েটাই পড়ে থাকবে, আর এই ভিউয়ার্সও থাকবে না, আর আত্মীয় স্বজনরাও থাকবে না, আর বাইরের কেউও থাকবে না। তার জন্যই বলবো যে এভাবে সব কিছু ভিডিও সব কিছু ভিডিও কিছু হলো বাড়িতে বসে কথা না বলেই ভিডিও নামিয়ে দিলে এটা তো কোনো সলিউশান না। অনেকে বলবে হ্যাঁ তুমি কেন জ্ঞান দিতে এসেছো? আমি জ্ঞান দিতে এসেছি কারণ আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেলে আমি আমার যা ইচ্ছা হবে আমি পোস্ট করতে পারবো, নাচ পোস্ট, গান পোস্ট, কীর্তন পোস্ট, ঝগড়া পোস্ট, যা খুশি করতে পারবো। তোমাদের ভালো না লাগলে তোমরা ভিডিও দেখবে না, চলে যাবে। তো চলো বাই, ভালো থেকো সবাই, এইটুকুনি বলার ছিল। আবার কিছু বলার হলে অবশ্যই ভিডিও নিয়ে আসবো। আর কাকিমা বলবো মাথা ঠান্ডা করো, আর রিমি তুইও মাথা ঠান্ডা কর। যদি তোর মনে হয়, কাকিমা প্রীতমের মা তো বলেইছে, যদি তোরা তুই যদি ঠিক থাকিস, তোরা বলবো না, তুই যদি ঠিক থাকিস, তুই যদি এরকমই ভালোভাবে থাকিস, শান্ত মেয়ে হয়ে থাকিস, ওরা যদি নিয়ে নেয় তোকে ফেরত, তাহলে তুই সংসার করবি। কিন্তু তুই সংসারে গিয়ে চলে আসবি, আবার দুদিন পর সেটাই ভয় পাচ্ছে তোকে, ওই জন্য নিচ্ছে না। দুদিন পর আবার মনে হতে পারে না প্রীতম খারাপ না, মা তো ভালোই রেখেছিল আমাকে, মায়ের কাছে চলে যাই। একটা লোক সম্মান, লোক লজ্জা বলে ব্যাপার আছে না, ওদের মধ্যেও সেটা চলে এসেছে। আর এইটুখানি বলার আছে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।